দাঁতের মাঝখানে এক কোয়া রসুন আর 2 ফোঁটা সরিষার তেল দিন, তারপর দেখুন কি ঘটে। এমন এক আশ্চর্যকর জিনিস ঘটবে যেটি দেখার পরে কিন্তু মুহূর্তের মধ্যে আপনার জীবন বদলে যাবে, তার সঙ্গে সঙ্গে বেঁচে যাবে আপনার সারা জীবনের ডাক্তারের খরচ। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, দাঁতের মাঝখানে রসুন আর সরিষার তেল রাখলে কি এমন ঘটতে পারে, কি ঘটতে পারে সেটি কিন্তু আমি এই ভিডিওটি আপনাদেরকে বলে দেব। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটা রসুন নিয়ে নিয়েছি, আর এটি কিন্তু বড় সাইজের একটা রসুন নিয়ে নিয়েছি। এখানে কিন্তু পুরোটা রসুন আমার লাগবে না, এখান থেকে আমি 1 থেকে 2 কোয়া রসুন কিন্তু নিয়ে নেব। যেহেতু রসুনটা বড় সাইজের ছিল তো সেক্ষেত্রে কিন্তু আমার এখানে 1 কোয়া রসুনে হয়ে গিয়েছে। আপনারা যদি ছোট সাইজের রসুন ব্যবহার করেন তো সেক্ষেত্রে 2 থেকে 3 কোয়া রসুন এখানে ব্যবহার করে নিতে পারেন। তারপরে যেটা করতে হবে, একটা এরকম গ্রেটার নিয়ে নিতে হবে, আর গ্রেটারের সাহায্যে রসুনের যে কোয়াটা আমরা নিয়েছিলাম সেটি কিন্তু এইভাবে ভালো করে গ্রেট করে নিতে হবে। আপনারা এই কাজটি চাইলে কিন্তু শিল নোড়ায়ও করে নিতে পারেন। আপনাদের কাছে যে পদ্ধতিটি সহজ মনে হয় আপনারা সেই পদ্ধতিতে কিন্তু এই কাজটি করে নেবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু রসুনের যে কোয়াটা আমি নিয়ে নিয়েছিলাম সেটি কিন্তু গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এরপরে এর মধ্যে কিন্তু আরও একটা জিনিস দিয়ে দিতে হবে, সেটি হলো লবণ। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি ছোট চামচের 1 চামচেরও কম পরিমাণে কিন্তু লবণ দিয়ে দিয়েছি। আপনারা রসুনের কোয়া যদি আরেকটু বেশি নেন সেক্ষেত্রে কিন্তু লবণের পরিমাণটা সামান্য একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, এতে কিন্তু কোনো সমস্যা নাই। এরপরে যে কাজটি করতে হবে, একটি স্টিলের চামচ দিয়ে কিন্তু ভালো করে চেপে চেপে লবণ আর রসুনটা ভালো করে মিক্স করে নিতে হবে। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিতে হবে সেটি হলো সরিষার তেল। এখানে বাজারে পাওয়া যায় যে সরিষার তেলটা সেটি কিন্তু নিয়ে নিয়েছি। আর এখানে সরিষার তেলের পরিমাণটা ঠিক কতটুকু লাগবে সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা চা চামচে কিন্তু বেশ কিছুটা পরিমাণ সরিষার তেল নিয়ে নিয়েছি। এখানে কিন্তু পুরাটা সরিষার তেল আমার লাগবে না, আপনারা গুনে গুনে কিন্তু কয়েক ফোঁটা 4 থেকে 5 ফোঁটা পরিমাণে সরিষার তেল কিন্তু এখানে দিয়ে দিতে পারেন। এরপরে আগের থেকে যে উপাদানটা আমরা রেখেছিলাম তার সঙ্গে কিন্তু সরিষার তেলটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ঠিক কিভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা সেমভাবে কিন্তু বাসায় যখন ট্রাই করবেন তখন কিন্তু এইভাবে মিশিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে কিন্তু আমাদের এই রেমেডিটা একদম তৈরি হয়ে গেছে। এবার আপনাদেরকে বলে দেবো এটির উপকারিতা কি। যারা অনেকদিন যাবত দাঁতের ব্যথায় ভুগছেন বা দাঁতে অনেক বেশি পরিমাণে পোকার সমস্যা দেখা দিয়েছে বা দাঁতে নানা ধরনের সমস্যা দেখা দিয়েছে, তারা এই রেমেডিটি মানে একবার হলেও আপনার দাঁতে লাগিয়ে দেখুন, আপনার দাঁতের সকল সমস্যা দূর হয়ে যাবে, তার সঙ্গে সঙ্গে আপনার দাঁতের যাবতীয় ব্যথা চলে যাবে। এইভাবে যদি আপনারা এই কাজটি করেন তাহলে কিন্তু আপনার দাঁতের কখনোই আর ডাক্তার দেখাতে হবে না। আপনারা বাসায় বসেই কিন্তু আপনার দাঁতের সকল সমস্যা দূর করে নিতে পারেন। এই পদ্ধতিটি ব্যবহার করলে আপনাদের দাঁত নিয়ে কিন্তু আর কোনো চিন্তা করতে হবে না, আর আলাদা করে কিন্তু দাঁতের ডাক্তারও দেখাতে হবে না। এতে করে কিন্তু আপনাদের ডাক্তার খরচটা সম্পূর্ণ বেঁচে যাবে। বাসায় একবার হলেও কিন্তু এটি ট্রাই করে দেখবেন।